আসসালামু আলাইকুম এভরিওয়ান। মিষ্টি দই তৈরি করার জন্য মিষ্টির দোকানের ময়রারা মিষ্টি দই কিভাবে বসায় আর কোন পদ্ধতি ফলো করে, আর সেই পদ্ধতি আমরা কিভাবে বাসায় ফলো করলে একদম মিষ্টির দোকানের মতো মিষ্টি দই বাসাতেই তৈরি করে নিতে পারবো, যার স্বাদ হবে একদম দোকানের দইয়ের মতো, আর দইটা এত সুন্দরভাবে জমবে। আর পারফেক্ট একটি মিষ্টি দই তৈরি করার জন্য ঠিক কি কি টেকনিক ফলো করতে হবে আজকের এই মিষ্টি দইয়ের রেসিপিতে সকল রকম টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। দই তৈরি করার জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নিতে হবে। মিষ্টি দইয়ের যে কালারটা হয় সেটা আসলে এই ক্যারামেলের জন্যই আসে। দুধ জাল করে যতই ঘন করেন না কেন ক্যারামেল তৈরি না করলে এই কালারটা কিন্তু কখনোই আসবে না। প্রথমে আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি আর চিনিটা একটু ছড়িয়ে দিচ্ছি। চিনি দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, তাহলে চিনিগুলো দলা পেকে আসবে আর স্প্যাচুলার সাথে শক্ত হয়ে লেগে যাবে, অর্থাৎ চিনিগুলো ক্রিস্টালাইজ হয়ে যাবে। তখন চিনিটা মেল্ট হতে একটু সমস্যা হবে আর গলতে চাইবে না। তাই চিনিগুলো দেওয়ার পর এভাবেই কিছুক্ষণ রেখে দিবেন। কিছুক্ষণ পরে যখন চিনিগুলো নিচ থেকে গলতে শুরু করবে তখন এটা নাড়াচাড়া করে ক্যারামেল তৈরি করে নেবেন। ক্যারামেলের কালারের উপর কিন্তু দইয়ের কালারটা অনেকটাই নির্ভর করে। যদি ক্যারামেলের কালার হালকা রাখেন তাহলে দইয়ের কালারও হালকা হবে, আবার যদি ক্যারামেলের কালার একটু ডিপ করেন তাহলে দইয়ের কালারটাও ডিপ হবে। তবে ক্যারামেলের কালারটা আবার অনেক বেশি ডিপ করে ফেলবেন না, সেই ক্ষেত্রে দইয়ের স্বাদটা কিন্তু আবার ভালো হবে না। ক্যারামেল তৈরি করার পর দুধ দিলে সেই কালারটা কিন্তু অনেকটাই হালকা থাকে। তবে কিছুক্ষণ জাল করে যখন দুধটা একটু ঘন করে ফেলবেন তখন কিন্তু আবার কালারটা অনেকটাই ডিপ হয়ে যায়। যখন কালারটা আমার এই পর্যায়ে চলে এসেছে তখন আমি এর মধ্যে দুধ দিয়ে দিব। আর দুধটা অ্যাড করার সাথে সাথে ক্যারামেলটা শক্ত হয়ে প্যানের তলায় লেগে যাবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। কিছুক্ষণ পরে ক্যারামেলটা গলে দুধের সঙ্গে মিশে যাবে। এখানে আমি টোটাল 2 লিটার দুধ ব্যবহার করেছি। এই দুধটাকে এখন জাল করে আমি প্রায় 1.5 লিটারের মতো করব। বেশ খানিকটা সময় ধরে আমি দুধটা জাল করেছি। এখন কিন্তু দুধটা আগের তুলনায় অনেকটা কমে গেছে। এই পর্যায়ে এসে আমি আবারও চিনি দিয়ে দিব। মিষ্টির পরিমাণটা আপনারা কেমন খেতে পছন্দ করেন পুরোটাই সেটার উপর ডিপেন্ড করবে। যদি দইটা মোটামুটি মিষ্টি করতে চান তাহলে 2 লিটার দুধের জন্য 2 কাপ চিনি দিবেন। এতেই কিন্তু দইটা যথেষ্ট পরিমাণে মিষ্টি হবে, এর বেশি চিনি দিতে যাবেন না। আর যদি একটু হালকা মিষ্টি, একটু টক টক ভাব থাকবে দইয়ের মধ্যে সেরকম খেতে পছন্দ করেন তাহলে এখানে 1.5 কাপ চিনি ব্যবহার করবেন। চিনির এই পরিমাণটা আপনাদেরকে বলে দিলাম, দুধটা যদি জাল করে খুব বেশি ঘন করে না ফেলেন সেই ক্ষেত্রে, কারণ আমি এখানে এখন গুঁড়ো দুধ ব্যবহার করব।
আর গুঁড়ো দুধ ব্যবহার করলে এমনিতেই কিন্তু দুধটা অনেক বেশি ঘন হয়ে যাবে। অল্প সময়ের মধ্যে যদি দুধটা ঘন করে ফেলতে চান সেই ক্ষেত্রে এই টেকনিকটা ফলো করবেন, তাহলে আর অনেকটা সময় নিয়ে দুধ জাল করতে হবে না। আর যারা গুঁড়ো দুধ ব্যবহার করবেন না, শুধুমাত্র গরুর দুধ জাল করে কমিয়ে ফেলবেন, তারা কিন্তু চিনির পরিমাণটা একটু কম ব্যবহার করবেন, কারণ দুধটা কমে গেলে মিষ্টির পরিমাণটা কিন্তু এমনিতেই বেড়ে যাবে। অর্থাৎ 2 লিটার দুধকে যদি জাল করে 1 লিটারের মতো করে ফেলেন, সেই ক্ষেত্রে যারা খুব বেশি মিষ্টি পছন্দ করেন 1 কাপ চিনি যথেষ্ট। আর যারা খুব হালকা মিষ্টি পছন্দ করেন, দইয়ের মধ্যে একটু হালকা টক ভাব থাকবে, তারা হাফ কাপ চিনি ব্যবহার করবেন। এবার দুধটাকে 10 মিনিটের মতো জাল করে নিব, কারণ চিনি থেকে একটু পানি ছাড়বে, সেই পানিটা একটু টেনে যাওয়া পর্যন্ত দুধটা জাল করব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি চিনির পরিমাণটা মেপে দেখিয়ে দিলাম। আমি কিন্তু মেজারমেন্ট কাপের কথা বলছি না, আমি চিনিটা চায়ের কাপ দিয়ে মেপে দিয়েছি। এবার এই দুধটাকে নেড়েচেড়ে ঠান্ডা করে নেব। যদি দুধের উপর সর ফেলতে না চান তাহলে দুধটাকে অনবরত নেড়েচেড়ে কুসুম গরম অবস্থায় নিয়ে আসতে হবে। আর যদি এমনি রেখে দেন তাহলে কিন্তু দুধের উপর সর পড়ে যাবে। তো আমি দুধটাকে নেড়েচেড়ে ঠান্ডা করতে থাকবো। আর দুধটা কুসুম গরম অবস্থায় আসতে আসতে যেই কাজগুলো আছে সেগুলো আমি সেরে ফেলবো। দই বসানোর জন্য লাগবে দইয়ের বীজ। এখানে আমি ছোট্ট একটা মাটির দইয়ের কাপ নিয়েছি। এই কাপগুলো বাজারে 30 টাকা করে দাম নেয়। দইয়ের বীজ হিসাবে আমি প্রায় 1.5 কাপের মতো দই ব্যবহার করব। এই দইটাকে এখন খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার দই বসানোর জন্য লাগবে মাটির পাত্র। দোকানে কিন্তু মিষ্টি দই সবসময় মাটির পাত্রে বসানো থাকে। মাটির এই পাত্রটাকে চুলার হিট একদম লোতে রেখে একটু পুড়িয়ে নিব। দোকানদাররা যেটা করে, যে চুলাতে দুধ জাল করে সেই চুলার চারিপাশে দইয়ের সারাগুলো সাজিয়ে রাখে, তারপর সেই সারার মধ্যে দুধ দেয়। চুলাতে অনেকটা সময় ধরে দুধ জাল করার জন্য চারিপাশের মাটিগুলো অনেক গরম থাকে, আর এই গরম জায়গাতে দইয়ের পাত্রগুলো রাখার জন্য দইয়ের পাত্রটাও কিন্তু গরম হয়ে যায়। যেহেতু আমাদের কাছে এই ব্যবস্থা নেই, তাই আমরা এই পদ্ধতি ফলো করব। মাটির পাত্রটি খুব ভালোভাবে পুড়িয়ে নিয়েছি, এখন এটা একপাশে রেখে দিচ্ছি। এবার আমি ওভেনটাকে প্রিহিট করে নিব। আর ওভেনটাকে প্রিহিট করার আগে ওভেনের মধ্যে একটা কাঁথা দিয়ে দিব। দোকানদাররা চুলার চারিপাশে দইয়ের পাত্রতে দই বসানোর পর বড় একটা ঢাকনা দিয়ে ঢেকে দেয়, আর যেখানে দুধ জাল করে সেই রান্নাঘরটা বন্ধ রেখে দেয়। এতে করে দইটা কিন্তু খুব সুন্দরভাবে জমে যায়। তাই সেটার বিকল্প পদ্ধতি হিসাবে ওভেনটাকে প্রিহিট করে নিয়ে বন্ধ ওভেনের মধ্যে দই জমাবো। ওভেনটা প্রিহিট হতে হতে এই সময়ের মাঝে আমি দুধের সাথে দইয়ের বীজটা মিশিয়ে নিব।
দইয়ের বীজ অ্যাড করার আগে দুধের তাপমাত্রা অবশ্যই বারবার চেক করে নেবেন। আমি একটা আঙুল দুধের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখছি। আঙুলটা কিছুক্ষণ ধরে রাখতে আমার কষ্ট হচ্ছে, অর্থাৎ দুধের তাপমাত্রা কিন্তু অনেকটাই গরম আছে। এই দুধটাকে আর একটু ঠান্ডা করে নিতে হবে, তাই আমি আবারও নেড়েচেড়ে দুধটাকে ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি আবারও আঙুল ডুবিয়ে চেক করে নিচ্ছি, আমার আঙুলটা ধরে রাখতে কষ্ট হচ্ছে না। এভাবে বারবার আঙুল ডুবিয়ে চেক করে নেবেন দুধের তাপমাত্রাটা ঠিক আছে কিনা। এবার যে দইয়ের বীজটা ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে দইয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দুধের তাপমাত্রা যদি অনেক বেশি গরম থাকে, একটা আঙুল ডুবালে আপনার ধরে রাখতে কষ্ট হয়, এরকম গরম অবস্থায় যদি আপনি দইয়ের বীজটা মিশিয়ে দেন তাহলে কিন্তু দুধ থেকে ছানা কেটে যাবে। দইয়ের টেম্পারেচারটা খুব বেশি গরম হবে না, আবার খুব বেশি হালকা গরমও হবে না, মোটামুটি একটা কুসুম গরম পর্যায়ে থাকতে হবে। তাই টেম্পারেচারটা খুবই গুরুত্বপূর্ণ দই বসার ক্ষেত্রে। খুব ভালোভাবে দইয়ের বীজটা মিশিয়ে নিয়েছি। এখন যে পাত্রটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম তার মধ্যে দুধটা ঢেলে দিচ্ছি। মাটির পাত্রে দই জমালে যেটা হয়, দইটা খুব সুন্দরভাবে জমে, আর দইটা যখন আপনি কেটে খাবেন তখন দই থেকে পানি কাটার পরিমাণটাও অনেক কমে যায়। কিন্তু অন্যান্য পাত্রে যখন দই বসানো হয় আর দইটা এক পাশ থেকে কেটে কেটে খাওয়া হয় তখন পানি কাটার পরিমাণ কিন্তু অনেক বেড়ে যায়। দুধটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি আর আগে থেকে যে ওভেন আমি প্রিহিট করে রেখেছিলাম তার মধ্যে এখন বসিয়ে দিব। কাঁথাটা বের করে খুব ভালোভাবে বিছিয়ে নিচ্ছি। এবার দইয়ের পাত্রটা বসিয়ে দিচ্ছি এবং পাত্রের উপরে একটি ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে কাঁথা দিয়ে মুড়িয়ে দিতে হবে যেন কোনো অংশ ফাঁকা না থাকে। খুব ভালোভাবে মুড়িয়ে দেওয়ার পর ওভেনের দরজাটা বন্ধ করে দিচ্ছি আর এভাবে রেখে দিব আমি সারা রাতের জন্য। সারা রাত আমি এইভাবে রেখে দিব। সকালবেলা আমি ওভেনটা খুলে নিচ্ছি। মাঝখানের মধ্যে কিন্তু আমি একবারও খুলে দেখিনি। দই যখন বসাবেন তখন কিন্তু বারবার খুলে দেখা যাবে না, একইভাবে রেখে দিতে হবে, নাড়াচাড়াও করা যাবে না। দেখতেই পাচ্ছেন দইটা কিন্তু খুব সুন্দরভাবে জমে গেছে আর দই থেকে কিন্তু একটুও পানি কাটেনি। দইটা বসানোর পর যদি বারবার খুলে দেখেন, দইয়ের পাত্রটা নাড়াচাড়া করেন, সেই ক্ষেত্রে কিন্তু দইয়ের উপরে পানি কাটবে। এবার আমি আপনাদেরকে বাটিটা উপর করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বাটিটা উপর করে ধরলেও কিন্তু দইটা পড়ে যাচ্ছে না, কত সুন্দরভাবে দইটা জমেছে। এখন আমি আপনাদেরকে চামচ দিয়ে কেটে দেখাচ্ছি। দইয়ের উপরে শক্ত একটা লেয়ার পড়েছে, যেহেতু আমি অনবরত নাড়াচাড়া করে দুধটাকে ঠান্ডা করে নিয়েছিলাম, সর জমতে দিইনি, সেজন্যই উপরের লেয়ারটা ঠিক এইভাবে জমেছে, অনেকটা শক্ত হয়ে একটা আলাদা একটা লেয়ার হয়েছে। দইয়ের উপরের এই লেয়ারটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আমার কাছে তো দইয়ের উপরের এই লেয়ারটা খেতে অনেক বেশি ভালো লাগে। দইয়ের টেস্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, একদম দোকানের দইয়ের মতো। এই দইটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে আপনি দোকান থেকে দই কিনেননি, বাসাতে আপনি দইটা তৈরি করেছেন। একবার যদি আপনি বাসায় দই তৈরি করা শিখে যান আপনি আর জীবনেও কখনো দোকান থেকে দই কিনে খাবেন না। দই বানাতে কিন্তু খরচটা খুবই কম, অথচ দোকান থেকে যখন আমরা কিনতে যাই তখন কিন্তু অনেক চড়া মূল্যে দই কিনতে হয়। আজকের এই দইয়ের recipe আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে recipe বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।